কথায় আছে, ব্যবহারই মানুষের পরিচয়। আপনি মানুষের মনের মধ্যে কিভাবে বেঁচে থাকবেন সেটা নিশ্চিত করবে আপনার ব্যবহার, ভালো না খারাপ। Hey, this is Bidisha and welcome back to my channel again, Bidisha Life. Good morning সবাইকে। আজকে সৌম্য এসেছে আমার ছোট্ট ভাড়া বাড়িতে। আজকে আমি আমার শিব ঠাকুরকে সকাল সকাল স্নান করিয়ে রওনা দেব অন্য একটি জায়গায়। তারপরে ব্রেকফাস্টে দুজনেই ফ্রুট স্যালাড খেয়ে প্রিপেয়ার করে নিয়েছিলাম লাঞ্চটা। তাই তাড়াতাড়ি করে হালকা কিছু ডাল ভাত রান্না করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম কলকাতার উদ্দেশ্যে। কলকাতার Kalighat এ এসে চলে এলাম কেয়া শেঠের পান্তায়। বহু দিন ধরেই আসবো আসবো করে আর আসা হয়ে ওঠেনি। তো ফাইনালি সেই দিন চলেই এলো যেদিন আমরা চলে এলাম পান্তার স্বাদ আস্বাদন করতে। ভেতরের অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর, কিন্তু কোনো লোকজন নেই ভেতরে। এখানে আমাদের একটু খটকা লাগলেও এসে মেনুতে দেখলাম যা যা জিনিসপত্র আছে তার মধ্যে থেকে একটা ভেজ ঠাকুমার থালি আর একটা নন ভেজ রাজরানী ভোজ অর্ডার করে নিয়েছিলাম। ঠাকুমার থালির এই দামটা ছিল 149। সে তুলনায় খাবার দাবার যা কিছু ছিল এবং টেস্ট অনুযায়ী খুবই সুন্দর এবং পরিমাণেও যথেষ্ট বেশি, একজনের জন্য এনাফ। কিন্তু রাজরানী ভোজটা নিয়ে আমরা পড়েছিলাম একটু সমস্যা। তার আগে এই 800 টাকার রাজরানী ভোজের আইটেমগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। রাজরানী ভোগ প্রথমেই ছিল welcome drinks, যেটা সবার শেষে এসেছিলো এবং সেটা জাস্ট একটা নর্মাল আমপানা শরবত ছিল। যাই হোক, তারপরে ছিল লুচি, ফুলকপির রোস্ট, আলু ভাজা, কুমড়ো ভাজা। হ্যাঁ, এখানে হলো প্রথম সমস্যার সৃষ্টি। ওরা বলেছিল কুমড়ো এই সময় পাওয়া যাবে না, তার জায়গায় বেগুন ভাজা দেবে। আমরা বললাম ঠিক আছে, কোনো সমস্যা নেই। তারপর এগ ডেভিল স্যালাড, বাসমতি চালের ভাত, শুক্তো, মুগ ডাল, কড়াইশুঁটি দিয়ে বকফুলের বড়া। এখানে হলো তৃতীয় সমস্যা। ওরা বললো এই সময় বকফুল আমাদের এখানে অ্যাভেলেবেল নেই, আমরা অন্য কিছু একটা বড়া দিয়ে দেবো। যাই হোক, এখানে আমরা আপত্তি জানিয়েছিলাম। এরপর ছিল শাক ভাজা। শাক ভাজাও ওরা দিতে পারবে না, আমরা আপত্তি জানিয়েছিলাম। আমরা কি বলেছিলাম সেটা আমি পরে বলছি, বাকিটা আগে শুনে নিন। বড়ি ভাজা, শিলেবাটা শিম ভর্তা, চিংড়ি মাছ দিয়ে কচুর লতি, লইট্টা মাছের ঝুড়া, এইটা ওরা দিতে পারবে না বলেছে, লইট্টা মাছের ঝুড়া। বাসন্তী পোলাও, দই কাতলা, মটন কষা, চাটনি পাঁপড়, রসবড়া, পায়েস, মিঠাপান, বাকি সব ওরা দেবে। এবার আমরা বলেছিলাম যে সিজনাল সবজি আপনারা দিতে পারছেন না সেটা আলাদা বিষয়, মাছ বা সবজি, কিন্তু শাক ভাজা এটা আপনারা কেন দিতে পারবেন না, বকফুলের বড়া এটা কেন দিতে পারবেন না? তো এটার পরিপ্রেক্ষিতে ওরা জানিয়েছিল না, এখন এটা আমাদের কাছে অ্যাভেলেবেল নেই, তাই আমরা দিতে পারবো না, বাকি যা জিনিস আছে সব দেবো, আর লোটে মাছটাও অ্যাভেলেবেল নেই তাই দিতে পারবে না, তার জায়গায় অন্য আইটেম দেবে, লোটে মাছের জায়গায়, বাকি জিনিসগুলোর জায়গায় অন্য আইটেম দেবে না।
তো এটাই নিতে হবে। তো আমরা তখন বলেছিলাম আপনারা মেনশন করেননি কেন মেনু কার্ডে যে সিজনাল সবজি বা মাছ অ্যাভেলেবেল নেই বা এই এই মেনুগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল নেই, তাহলে তো আমরা আমাদের দুটো ঘন্টা এইসবের পিছনে ওয়েস্ট করতাম না। তখন ওনারা বলেছিল আমাদের এগুলো মেনশন করতে লাগে না, এগুলো কাস্টমারকে নাকি এরকমভাবে বললেই বুঝে যায়। তো আমাদের কাছে বিষয়টা ভীষণ আনপ্রফেশনাল মনে হলো। আমরা ম্যানেজারকেও ডেকেছিলাম, কিন্তু ম্যানেজার আসেনি। পরে আমরা 1 ঘন্টা এইসব কথোপকথনের পর যখন বললাম ঠিক আছে আমরা এখানে খাবো না চলে যাচ্ছি, তখন গিয়ে ম্যানেজার এলো এবং পুরো বিষয়টা ম্যানেজ করে বলল বকফুলের বড়ার জায়গায় বাকি জিনিসগুলোর অল্টারনেটিভ দিয়ে দিচ্ছি আর বকফুলের বড়াটা কনসিডার করতে বললো। তো সেখানে আমরা মেনে নিলাম এবং সুন্দরভাবে আমাদেরকে পরিবেশন করলো। আর অনেস্টলি স্পিকিং এত ঝামেলার পরেও একদম সত্যি কথা বলছি, খাবারের টেস্ট কিন্তু অসাধারণ।
ভালো, খুবই ভালো, খুবই সুন্দর, টেস্ট খুবই ভালো সব জিনিসেরই।
সত্যি খুবই ভালো। তবে হ্যাঁ, একটা কথা বলতেই হবে, they need to be more professional, কারণ এই একটা থালির জন্য আমাদেরকে 3 আওয়ার্স ওয়েট করতে হয়েছে। তবে হ্যাঁ, নো ডাউট খাবারের টেস্ট ভালো হলেও আমি আর সেকেন্ড টাইম এখানে যাব না, কারণ বিহেভিয়ার ম্যাটার্স। যাই হোক, এখানের অভিজ্ঞতা খুব একটা ভালো ছিল না। যাই হোক, এখানের বিলিং ডান করে আমরা রওনা দিলাম বাড়ির পথে চন্দননগর। এখানে এসে অনেকটা যেহেতু রাত হয়ে গিয়েছিল, কী খাবো কী খাবো করে তো একটু মোমো আর স্যুপ খেয়ে ফিরলাম বাড়ি। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার একটা সাবস্ক্রাইব করে দেবেন নতুনরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।